গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 20 তারিখ জুন মাসের, কি বার আজকে? বৃহস্পতিবার। আর জানো তো আজকে সকালবেলা রোদ, সকাল থেকে দেখছি রোদ বেরিয়েছে, তো ওই জন্য যত পেরেছি জামা কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, হয়েও গেছে, শুকাতেও দিয়ে দিয়েছি। আর কিছু কিছু বাকি আছে, কারণ সবগুলো দিলে জায়গা থাকবে না শুকাতে দেওয়ার, ওই জন্য যতগুলো জায়গা মানে শুকাতে দেওয়ার জায়গা পাবো ততগুলো দিয়েছি। তো সমস্ত কিছু আমার ভালোভাবে মেলানো হয়ে গেছে। আর অনির্বাণ একবার বাজারে গেছে, কারণ মাছ নেই, মাছ আনতে গেছে, আর কলাও শেষ হয়ে গেছে, তো কলাটাও আনতে গেছে। ও এসে গেলে দেখবো ও আর চা খাবে বলে নাকি, যদি চা না খায় একবার ব্রেকফাস্ট দিয়ে দেবো। আজকে ব্রেকফাস্টে আমরা দই আর চিড়ে খাবো। আর আজকে ওকে টিফিনে করে দিয়েছি ভেজ ফ্রাইড রাইস আর স্যালাড। তো মাছ নিয়ে আসছে, দেখি যদি বলে মাছ ভাজা করে দিতে তো করে দেবো, যদি বলে খাবো না তো ঠিক আছে, দেখি কখন আসে ও। আমি এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। অনির্বাণ বাজার থেকে এসে গেছে। Good morning.
Good morning.
আর ও বললো চা খাবে, যেখানে আমি চা বসিয়ে দিয়েছি। আর বললো মাছ ভাজাও নিয়ে যাবো, তো মাছ ভেজে নিয়ে। অনির্বাণ এইমাত্র অফিসে বেরোলো। আর তোমাদেরকে তো বললাম না, সকাল থেকে একটু হালকা হালকা রোদ বেরিয়েছিল, আবার দেখছি হালকা হালকা মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে, কিন্তু রোদের তেজটা আছে। জামা কাপড়গুলো আগে শুকিয়ে যাক, তারপরে যেন বৃষ্টিটা আসে। আমি এই যে দেখো এখানে আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। দই চিঁড়ে খেতে খুব ভালো লাগে, আর পেটটা ঠান্ডা থাকবে। তো চলো খেয়ে নিই। আমি এবার স্নানটা সেরে নিই। আর জানো তো সকাল থেকে রোদের তেজটা আছে বলে না আজকে একটু হালকা হালকা গরম আছে, আবার তো দেখছি ভালো মতো মেঘ করে আসছে, আবার বৃষ্টি হবে। তো চলো স্নান টান সেরে পুজো করে নিই। স্নান টান সেরে একটু বসে বসে টিভি দেখছিলাম, আর হঠাৎ দেখছি টিভি দেখার পর উঠে এসে যে আকাশে কি পরিমাণে মেঘ জমে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো পাহাড়ের মাথাতে মেঘ জমে আছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আমি যতটা পারছি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি তোমাদের। খুব ভালো লাগছে দেখো আকাশের সাথে পুরো মেঘটা দেখতে, আকাশের সাথে মেঘ বলছি সরি, মানে পাহাড়ের সাথে মেঘটা দেখতে। আমি লাঞ্চে বসবো, তো তার আগে মাছটা ভেজে নিয়ে আমি মাছটা নুন হলুদ দিয়ে সকালবেলাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর দেখবে বেশি ম্যারিনেট করে রাখলে বেশ খেতেই আলাদা একটা লাগে না, টেস্টটা পুরো আলাদাই হয়। তো চলো মাছটা ভেজে নিয়ে আমি লাঞ্চটা সেরে নিই।
আমি লাঞ্চে বসে গেলাম। এই যে দেখো, ভেজ ফ্রায়েড রাইস, মাছ ভাজা, স্যালাড আর আমের আচার। চলো খাই।
আজকে বেশ ভালো মতো রোদ ছিল, জামা কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আমি এবার তুলে নিলাম, কারণ আবার যদি হুট করে মেঘ হয়ে বৃষ্টি চলে আসে তখন আবার সব মানে শুকানো জামা কাপড় সব ভিজে যাবে।
ওর জন্য সব জামা কাপড়গুলো তুলে দিলাম। আর তোমাদেরকে আর বলছিলাম না, ওই গোলাম মামুন এই সিরিজটা দেখছিলাম, তো এত ইন্টারেস্টিং লাগছে না, এখন লাস্ট এটা দেখছি এপিসোডটা। তো তোমরা যারা দেখোনি হইচইয়ের গোলাম মামুন, তারা একবার দেখতে পারো, আশা করি ভালো লাগবে দেখতে। চলো ওটা পুরো দেখাটা কমপ্লিট করে নিই। দেখতে দেখতে অনির্বাণের birthday এসে গেল, ওর নেক্সট মান্থে birthday। আর ওকে আমি গিফট অলরেডি দিইনি, মানে অর্ডার করে দিয়েছিলাম, তো ফাইনালি আজকে এসেছে। তো চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি যে ওকে আমি কি গিফট দিয়েছি, আর তার সাথে একটা খুব সুন্দর জিনিস ফ্রিও দিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি পারি আমি পরে ওর birthday হয়ে যাওয়ার পরে একটা birthday gift বাগেরা বাগেরা বলছি সরি, birthday gift মতো কিছু একটা ভিডিও যদি পারি তো বানিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখাই ওকে আমি কি গিফট করেছি। অনির্বাণকে আমি বার্থডেতে এই উরবান গাবরুর একটা পারফিউম গিফট করেছি। এর স্মেলটা খুব সুন্দর, আমি রিভিউয়ে দেখেছিলাম। আর এর সাথে কি ফ্রি দিয়েছে চলো সেটাও দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এটা নর্মালি একটা দিয়েছে, এস্টে লডারের একটা সিরাম দিয়েছে। তো এখানে একটা স্ক্যান কোড আছে, দেখো কারেন্ট অফ হয়ে গেল যে অন্ধকার দেখছো, এখানে স্ক্যান কোড আছে। তো স্ক্যান করলে দেখো I think 10% of মতো কিছু দেবে। তো ঠিক আছে, এটা পেয়ে গেছি, ভালোই হয়েছে। এই যে দেখো, আর সিসিটা হচ্ছে এই টাইপের।
আমি যখন ওই প্যাকেটটা আনপ্যাক করেছি আমি তখনই না এই পারফিউমটার গন্ধটা পাচ্ছি, খুব ভালো গন্ধ। আমি আমাকে এই মানে ওপরের ছিপিটাও খুলতে হবে না, মানে আমি ওপর থেকে গন্ধ পেয়ে যাচ্ছি। আমি দেখেছিলাম বন্দিপুরে আমার বাবা এই কোম্পানিরই ডিও ইউজ করে, তো এত সুন্দর গন্ধ। অনির্বাণকে বলেছিলাম যে তুমি তো এরকম একটা অর্ডার দিতে পারো। তো আমি তারপরে ভাবলাম যে ও কেন নেবে, থাক সামনে তোর birthday আসছে, তো ওকে আমি বরঞ্চ গিফট করি এটা। তো ডিওটা তো পেলাম না, কারণ ডিওটা দেখলাম অনলাইনে, এটা আমি নাইকা থেকে নিয়েছি। তো পারফিউমটা পেলাম, খুব ভালো গন্ধ, দারুণ গন্ধ। এটা অনির্বাণ ইউজ করে বলবে কেমন গন্ধটা। ভারী আছে, I think এটা কাঁচের, I think বলবো না, এটা কাঁচেরই লাগছে আমার। সন্ধ্যা হয়ে গেছে, আমি এখনো সন্ধ্যাটা দিয়ে দিই। আর মাসে এইমাত্র কাজ করে গেল। আর আবার এই পাখাটার হাওয়া গায়ে লাগছে না, আবার পাখাটাকে পরিষ্কার করাতে হবে। হ্যাঁ, আমি বসে আছি, মনে হচ্ছে না পাখা চলছে, আবার সে আস্তে আস্তে ঘুরছে। দেখি অনির্বাণকে বলতে হবে আবার। তো চলো সন্ধ্যাটা দিয়ে দিই। জানো তো আজকে আমার রান্নার কিছু নেই, কারণ দুপুরবেলা যে রাইসটা করেছিলাম ওটা যেটা আছে আমার জন্য হয়ে যাবে। আর আমি অনির্বাণকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি খাবে বলো, বললো তাহলে আমি কিছু একটা আনিয়ে নেব। আমি ঠিক আছে তাহলে, তো ওই জন্য আজকে রান্নার কোনো ঝামেলাই নেই।
এবং ধরো তোমার বার্থডে গিফট।
Thank you.
গন্ধটা দেখো তো কেমন, আমার তো খুব ভালো লেগেছে। ঘষে নাও, ঘষে নি ভালোভাবে পাবে গন্ধটা।
হুম।
হ্যালো, আমিও পাচ্ছি ব্যাপক গন্ধ। কাছ থেকে ফ্রি দিয়েছে, দেখবে, দেখাচ্ছি। এই যে দেখো, দেখো
কি এটা?
এস্টে লডারের একটা তোমার সিরাম,
কোথায় ছিল?
ওই তোর মধ্যে আছে।
ও।
ডিনারে বসে গেছি, আমি খাচ্ছি এখানে ফ্রায়েড রাইস, অনির্বাণ এখানে অর্ডার করেছে চিকেন বাটার মশলা আমার জন্য, ও খাবে।
হুম।
আর ও করেছে এটা কি মিক্স চিকেন চাউমিন।
হুম।
আচ্ছা, আমাদের এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলে তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আর আজকে কমিউনিটি পোস্ট করেছি যে তোমরা কিউএনএ ভিডিও চাও কি চাও না। যদি চাও তো তোমাদের কি কি কোশ্চেন আছে তো ডেসক্রিপশনে বলছি, সরি, কমেন্ট বক্সে লিখে আমায় জানিও। আমি সমস্ত কিছু কোশ্চেন পেয়ে একদিন কিউএনএ ভিডিও বানিয়ে দেবো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।